Welcome back friends. তো আজকে আমরা একশো প্রশ্নের সিরিজে, একশো MCQ সিরিজে আজকে একটা ইম্পর্টেন্ট টপিক আলোচনা হবে, সেটা হচ্ছে সভা সমিতি আইন এবং কমিশন নিয়ে slst এসএসসি ইতিহাসের জন্য একশোটা MCQ। সো ভিডিওটা মন দিয়ে দেখুন, যারা নতুন শুনছেন বা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। ওকে, আচ্ছা, প্রথম প্রশ্ন, ব্রাহ্ম সভা কে প্রতিষ্ঠা করেন? ব্রাহ্ম সভা কে প্রতিষ্ঠা করেন? ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। কত সালে প্রতিষ্ঠিত হয় ব্রাহ্ম সভা? আঠারোশো আঠারোশো আঠাশ সাল। ওকে, তো আশা করি সকলেই জানেন, ইম্পর্টেন্ট প্রশ্ন। আর্য সমাজকে প্রতিষ্ঠা করেন? আর্য সমাজ প্রতিষ্ঠা করেন স্বামী দয়ানন্দ সরস্বতী, তাই তো? স্বামী দয়ানন্দ সরস্বতী কত সালে আর্য সমাজ? আঠারোশো পঁচাত্তর সাল। ওকে, খেয়াল রাখবেন। আচ্ছা, প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করেন ডক্টর আত্মারাম পাণ্ডুরঙ্গ আঠারোশো সাতষট্টি সাল, খেয়াল রাখবেন। আচ্ছা, পাঁচ নম্বর প্রশ্ন, ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনকে প্রতিষ্ঠা করেন? ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনকে প্রতিষ্ঠা করেন? ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ওকে, আচ্ছা, কত সালে ভারত সভা প্রতিষ্ঠিত হয়? ভারত সভা প্রতিষ্ঠিত হচ্ছে আঠারোশো ছিয়াত্তর সাল, খেয়াল রাখার চেষ্টা করবেন, ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, তারপরের প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন, সভা সমিতি থেকেই, জমিদার সভা বা ল্যান্ড হোল্ডার্স সোসাইটিকে প্রতিষ্ঠা করেন? ল্যান্ড হোল্ডার সোসাইটি বা জমিদার সভাকে প্রতিষ্ঠা করেন প্রতিষ্ঠা করেন রাধাকান্ত দেব এবং দ্বারকানাথ ঠাকুর। ওকে, রাধাকান্ত দেব এবং দ্বারকানাথ ঠাকুর। আচ্ছা, তারপরে প্রশ্ন, জমিদার সভা কত সালে প্রতিষ্ঠিত হয়? জমিদার সভা প্রতিষ্ঠিত হচ্ছে আঠারোশো আটত্রিশ সালে। ওকে, খেয়াল রাখার চেষ্টা করবেন, ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, তারপরের প্রশ্ন, বোম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন? বোম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন? ফিরোজ শাহ মেহতা, দাদাভাই নৌরোজি, বদরুদ্দিন তায়াবজি নাকি সকলেই? উত্তর হয়ে যাবে সকলেই। ফিরোজ শাহ মেহতা, দাদাভাই নৌরোজি, বদরুদ্দিন তায়াবজি সকলেই বোম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত ছিলেন। ওকে, আচ্ছা, বোম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশন কত সালে গঠিত হয়? বোম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশন গঠিত হচ্ছে আঠারোশো বাহান্ন সালে। খেয়াল রাখবেন, ইম্পর্টেন্ট প্রশ্ন, খেয়াল রাখবেন, ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, তারপরের প্রশ্ন, রেগুলেটিং অ্যাক্ট কত সালে পাশ হয়? রেগুলেটিং অ্যাক্ট সতেরোশো তিয়াত্তর সাল, তাই তো? এক থেকে প্রশ্ন, সতেরোশো তিয়াত্তর সাল। আচ্ছা, পিটস ইন্ডিয়া অ্যাক্ট কে প্রণয়ন করে? পিটস ইন্ডিয়া অ্যাক্ট প্রণয়ন করছেন উইলিয়াম পিট, উইলিয়াম পিট। তারপরের প্রশ্ন, চার্টার অ্যাক্ট আঠারোশো তেত্রিশের মাধ্যমে কোন পদ সৃষ্টি হয়? চার্টার অ্যাক্ট আঠারোশো তেত্রিশের মাধ্যমে কোন পদ সৃষ্টি হচ্ছে?
গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া এই পদে সৃষ্টি হচ্ছে, তাই তো? এবং বেন্টিং প্রথম গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া হচ্ছেন। ওকে, খেয়াল রাখবেন। আচ্ছা, তারপরে প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভা কত সালে গঠিত হয়? বঙ্গভাষা প্রকাশিকা সভা, বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠা হচ্ছে আঠারোশো ছত্রিশ সালে, আঠারোশো ছত্রিশ সাল, খেয়াল রাখার চেষ্টা করবেন, ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রথম সভাপতি কে ছিলেন? বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর হয়ে যাবে গৌরী শঙ্কর তর্কবাগীশ। খেয়াল রাখবেন, গৌরী শঙ্কর তর্কবাগীশ। ওকে, আচ্ছা, ষোলো নম্বর প্রশ্ন, সহজ প্রশ্ন, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছেন রাজা রামমোহন রায়। ওকে, আত্মীয় সভা কত সালে গঠিত হয়? আঠারোশো আঠারোশো সতেরো সাল। ওহো, অপশন অনুযায়ী আঠারোশো সতেরো, কিন্তু আঠারোশো পনেরো সাল আমি যতটা জানি, আঠারোশো পনেরো সাল। যাই হোক, একটু দেখে নেবেন। তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? ইম্পর্টেন্ট প্রশ্ন। তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করছেন দ্বারকানাথ, ওহো, দেবেন্দ্রনাথ ঠাকুর। দেবেন্দ্রনাথ ঠাকুর তত্ত্ববোধিনী সভা, তত্ত্ববোধিনী ছিল এই সভার মূল পত্রিকা। ওকে, আচ্ছা, কত সালে তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠিত হয়? আঠারোশো উনচল্লিশ সাল। আঠারোশো উনচল্লিশ সালে দেবেন্দ্রনাথ ঠাকুর, খেয়াল রাখবেন। ওকে, আচ্ছা, তারপরে প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেস কোন সালে গঠিত হয়? ভারতীয় জাতীয় কংগ্রেস আঠারোশো পঁচাশি সাল। কে প্রতিষ্ঠা করেন? Allan Octavian Hume. ওকে, আচ্ছা, তারপরে প্রশ্ন, পুনা সার্বজনিক সভা কে প্রতিষ্ঠা করেন? পুনা সার্বজনিক সভা কে প্রতিষ্ঠা করেন? খেয়াল রাখার চেষ্টা করবেন। পুনা সার্বজনিক সভা গোপাল হরি দেশমুখ, গোপাল হরি দেশমুখ। ওকে, কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল পুনা সার্বজনিক সভা? আঠারোশো সত্তর সাল। ওকে, আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে পুনা সার্বজনিক সভা। আচ্ছা, তারপরের প্রশ্ন, ইন্ডিয়ান লীগ কে প্রতিষ্ঠা করেন? ইন্ডিয়ান লীগ কে প্রতিষ্ঠা করেন? ইন্ডিয়ান লীগ প্রতিষ্ঠা করেন সুরেন ওহ শিশির কুমার ঘোষ, শিশির কুমার ঘোষ। আচ্ছা, খেয়াল রাখবেন, শিশির কুমার ঘোষ, শিশির কুমার ঘোষ। কত সালে ইন্ডিয়ান লীগ তৈরি হচ্ছে? ইন্ডিয়ান লীগ তৈরি হচ্ছে আঠারোশো পঁচাত্তর সালে, আঠারোশো পঁচাত্তর সালে শিশির কুমার ঘোষ, খেয়াল রাখবেন, ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরের প্রশ্ন, ছাব্বিশ নম্বর প্রশ্ন, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ান অ্যাক্ট আঠারোশো আটান্ন, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট, এই আঠারোশো আটান্ন এই অ্যাক্টটি মূলত কোন ঘটনার পর পাশ হয়েছিল? মূলত আঠারোশো আটান্নর যে অ্যাক্ট সেটা সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহের পর পাস হচ্ছে, অর্থাৎ আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের পর। ওকে, আচ্ছা, তারপরের প্রশ্ন, সাতাশ নম্বর প্রশ্ন, ভারতীয় কাউন্সিল অ্যাক্ট আঠারোশো একষট্টির মাধ্যমে কি প্রতিষ্ঠিত হয়েছিল? ভারতীয় কাউন্সিল অ্যাক্ট আঠারোশো একষট্টি তার মাধ্যমে কি প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হয়ে যাবে উত্তর হয়ে যাবে বঙ্গীয় আইন পরিষদ, বঙ্গীয় আইন পরিষদ, খেয়াল রাখার চেষ্টা করবেন। আচ্ছা, তারপরে প্রশ্ন, আঠারোশো বিরানব্বই যে ভারতীয় কাউন্সিল অ্যাক্ট তার মাধ্যমে কি প্রবর্তিত হয়েছিল?
আঠারোশো বিরানব্বই এর ভারতীয় কাউন্সিল অ্যাক্ট অনুযায়ী কি প্রবর্তিত হয়েছিল? উত্তর হয়ে যাবে স্থানীয় প্রতিনিধিত্ব, স্থানীয় প্রতিনিধিত্ব। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন, মর্লে মিন্টো সংস্কার কোন আইন? মর্লে মিন্টো সংস্কারকে বলা হয় ভারতীয় কাউন্সিল আইন উনিশশো নয়, ভারতীয় কাউন্সিল আইন উনিশশো নয়। ওকে, বা প্রশ্ন যদি আসে মর্লে মিন্টো সংস্কার কত সালে? উনিশশো নয় সালে, খেয়াল রাখবেন। আচ্ছা, তারপরে প্রশ্ন, মর্লে মিন্টো সংস্কারের মাধ্যমে কি প্রবর্তিত হয়েছিল? মর্লে মিন্টো সংস্কারের মাধ্যমে পৃথক নির্বাচন ব্যবস্থার প্রবর্তন হচ্ছে। ওকে, পৃথক নির্বাচন ব্যবস্থার প্রবর্তন কোন অ্যাক্টের মাধ্যমে হচ্ছে? Morley Minto act. ওকে, আচ্ছা, তারপরে প্রশ্ন, ভারত সরকার আইন মন্টেগু চেমসফোর্ড সংস্কার নামে যাকে চেনা যায় এটা কোন সালে পাশ হয়? ভারত সরকার আইন বা মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন কত সালে পাশ হচ্ছে? উনিশশো উনিশ সাল, উনিশশো উনিশ সাল। ওকে, খেয়াল রাখবেন। পরের প্রশ্ন ইম্পর্টেন্ট, ভারত সরকার আইন আঠারোশো পঁয়ত্রিশের মাধ্যমে কি প্রতিষ্ঠিত হয়েছিল? ভারত সরকার আইন আঠারোশো পঁয়ত্রিশের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন। ওকে, খেয়াল রাখবেন। আচ্ছা, সাইমন কমিশন কত সালে গঠিত হয়? অপশন অনুযায়ী উনিশশো সাতাশ সাল। সাইমন কমিশনের বিরুদ্ধে কি স্লোগান ছিল? সাইমন কমিশন ফিরে যাও, গো ব্যাক সাইমন, তাই তো? Go back, go back Simon commission. পরের প্রশ্ন, আঠারোশো বিরাশি সালের হান্টার কমিশন, হান্টার কমিশন কোন বিষয়ের কমিশন ছিল? হান্টার কমিশন আশা করি জানেন, শিক্ষা সংস্কার বিষয়ক একটা কমিশন। ওকে, আচ্ছা, হান্টার কমিশন কত সালে? আঠারোশো বিরাশি সাল, অলরেডি বলেছি। এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন স্যার উইলিয়াম জোন্স আঠারোশো সরি সতেরোশো চুরাশি সাল, খেয়াল রাখবেন, ইম্পর্টেন্ট। তারপরের প্রশ্ন, নওজোয়ান ভারত সভা কে প্রতিষ্ঠা করেন? নওজোয়ান ভারত সভা কে প্রতিষ্ঠা করেন? উনচল্লিশ নম্বর প্রশ্ন, উত্তর হয়ে যাবে ভগৎ সিং, ভগৎ সিং। ওকে, চল্লিশ নম্বর প্রশ্ন, নওজোয়ান ভারত সভা কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে উনিশশো সাতাশ। ওকে, খেয়াল রাখবেন উনিশশো সাতাশ। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কত সালে গঠিত হয়? ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কত সালে গঠিত হয়? আঠারোশো একান্ন সালে বা আঠারোশো একান্ন খ্রিস্টাব্দেও। এর মূল লক্ষ্য কি ছিল? ব্রিটিশ ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের মূল লক্ষ্য ছিল জমিদারদের স্বার্থ রক্ষা, জমিদারদের স্বার্থ রক্ষা, খেয়াল রাখার চেষ্টা করবেন, ইম্পর্টেন্ট। মুসলিম লীগ কোন সালে প্রতিষ্ঠিত হয়? মুসলিম লীগ প্রতিষ্ঠা হয় উনিশশো উনিশশো ছয় সালে। ওকে, আচ্ছা, মুসলিম লীগের প্রতিষ্ঠাতা কে ছিলেন? স্যার সৈয়দ আহমেদ খান, মোহাম্মদ আলী জিন্নাহ, নাকি আগা খান, নাকি উপরের সবাই? সবাই তো যুক্ত ছিলেন, কিন্তু প্রতিষ্ঠাতা আগা খান। ওকে, খেয়াল রাখবেন। আচ্ছা, ব্রাহ্ম সমাজের প্রধান উদ্দেশ্য কি ছিল? ব্রাহ্ম সমাজ জাতীয়তাবাদী, শিক্ষা, অর্থনীতি, নাকি ধর্মীয় এবং সামাজিক সংস্কারমূলক একটা সমাজ ছিল? তো ব্রাহ্ম সমাজের প্রধান উদ্দেশ্য ছিল ধর্মীয় এবং সামাজিক সংস্কার। ওকে, আচ্ছা, আর্য সমাজের মূল লক্ষ্য কি ছিল? আর্য সমাজের মূল লক্ষ্য ছিল হিন্দু ধর্মের সংস্কার এবং বৈদিক মূল্যবোধের প্রচার, নাকি অবশ্যই এটি অপশন উত্তর হয়ে যাবে হিন্দু ধর্মের সংস্কার এবং বৈদিক মূল্যবোধের প্রচার। ওকে, কারণ আর্য সমাজের প্রোপাগান্ডাতে বলা হচ্ছে যে go back to the Vedas, বেদে ফিরে যাও, তাই তো, দয়ানন্দ সরস্বতী। আচ্ছা, ভারত সভার প্রধান কার্যক্রম কি ছিল? ভারত সভার কার্যক্রম ছিল ধর্মীয় সংস্কার, রাজনৈতিক সংস্কার, শিক্ষা সংস্কার নাকি সামাজিক সংস্কার? ভারত সভার কাজ ছিল রাজনৈতিক সংস্কার এবং জনমত গঠন। ওকে, আচ্ছা, জমিদার সভার প্রধান উদ্দেশ্য কি ছিল? শিক্ষা সংস্কার, ভূস্বামীদের স্বার্থ রক্ষা মানে জমিদারদের স্বার্থ রক্ষা, ধর্মীয় সংস্কার নাকি জাতীয়তাবাদী আন্দোলন? অবশ্যই জমিদার সভা ছিল ভূস্বামী বা জমিদারদের স্বার্থ রক্ষার জন্য। ওকে, আচ্ছা, বোম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশনের প্রধান কার্যক্রম কি ছিল? বোম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশনের প্রধান কাজ কি ছিল? রাজনৈতিক প্রশাসনিক সংস্কার, ধর্মীয় সংস্কার, শিক্ষার প্রসার নাকি অর্থনৈতিক উন্নয়ন? উত্তর হয়ে যাবে উত্তর হয়ে যাবে রাজনৈতিক এবং প্রশাসনিক সংস্কার। ওকে, আচ্ছা, তারপরের প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহের পর কোন আইনের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন বিলুপ্ত হচ্ছে? আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের পর কোন আইনের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন বিলুপ্ত হচ্ছে? উত্তর হয়ে যাবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ান অ্যাক্ট আঠারোশো আটান্ন, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট আঠারোশো আটান্ন। ওকে, খেয়াল রাখার চেষ্টা করবেন, ইম্পর্টেন্ট। তো আমরা পঞ্চাশটা প্রশ্ন আলোচনা করলাম, আরও পঞ্চাশটা প্রশ্ন আলোচনা করব। আজকে দুটো ভিডিও আপলোড করার কথা ছিল S L S S S C oriented, কিন্তু আমি একটা ভিডিও আপলোড করতে পারছি কারণ ল্যাপটপও সমস্যা করছে, পাশাপাশি আমার শরীরটাও একটু খারাপ আছে। ইনস্পাইট অফ that আমি আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, কারণ অনেকেই চ্যানেলটির ওপর ভরসা করেছেন, অনেকেই প্রিপারেশন করছেন নিজে থেকে কোচিং ছাড়া, তো তাদের জন্য ভিডিওগুলো বানানো। তো যারা নতুন দেখছেন একটু সাবস্ক্রাইব করবেন, যারা পুরনো একটু শেয়ার করবেন। ওকে, তো আরও পঞ্চাশটা, মানে এই যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং একটা ইউনিক ভিডিও, হুম, কারণ এরকমভাবে আমরা এক জায়গায় সভা সমিতি রিলেটেড প্রশ্ন কিন্তু পাই না, কাজেই এই ভিডিওটা ইম্পর্টেন্ট, যেখান থেকে আপনারা প্রশ্ন পাবেনই পাবেন। সুতরাং খুব মন দিয়ে দেখতে থাকুন, শেয়ার করবেন একটু, আর আমরা বাকি পঞ্চাশটা প্রশ্নের আলোচনাতে আসছি, অবশ্যই দেখতে থাকুন। আচ্ছা, একান্ন নম্বর প্রশ্ন, আঠারোশো ষাট সালের যে দণ্ডবিধি সেটা কোন শাসনের অধীনে পরিণত হয়? অবশ্যই British crown, British crown, British শাসন। ক্রিপস মিশন কত সালে ভারতে আসে? উনিশশো বিয়াল্লিশ সাল, সকলেই জানেন। ক্রিপস মিশনের প্রধান উদ্দেশ্য কি ছিল? ভারতের স্বাধীনতা ঘোষণা, সাংবিধানিক সংস্কারের প্রস্তাব, ধর্মীয় সমস্যার সমাধান নাকি অর্থনৈতিক সংস্কার? উত্তর হয়ে যাবে সাংবিধানিক সংস্কারের প্রস্তাব। ওকে, আচ্ছা, ক্যাবিনেট মিশন কত সালে ভারতে আসে? ক্যাবিনেট মিশন আসছে উনিশশো ছেচল্লিশ সাল। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন, ক্যাবিনেট মিশনের প্রধান উদ্দেশ্য কি ছিল? ক্যাবিনেট মিশনের প্রধান উদ্দেশ্য কি ছিল? উত্তর হয়ে যাবে উত্তর হয়ে যাবে সাংবিধানিক কাঠামো প্রণয়ন। ওকে, খেয়াল রাখবেন। গণপরিষদ কত সালে গঠিত হয়? গণপরিষদ অর্গানাইজেশন কত সালে গঠিত হয়? উনিশশো উনিশশো ছেচল্লিশ সাল। ওকে, আচ্ছা, ব্রাহ্ম সমাজের প্রথম সভাপতি কে ছিল? ব্রাহ্ম সমাজের প্রথম সভাপতি ছিলেন কে? দেবেন্দ্রনাথ ঠাকুর, দেবেন্দ্রনাথ ঠাকুর, খেয়াল রাখবেন। পরের প্রশ্নটাও ইম্পর্টেন্ট, আর্য সমাজের প্রধান গ্রন্থ কোনটি ছিল? আর্য সমাজের প্রধান গ্রন্থ ছিল স্বামী দয়ানন্দ সরস্বতীর লেখা সত্যার্থ প্রকাশ। ওকে, ইম্পর্টেন্ট। ভারত সভার প্রথম সভাপতি কে ছিলেন? প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর হয়ে যাবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ওকে, ষাট নম্বর প্রশ্ন, জমিদার সভার প্রথম সভাপতি কে ছিলেন? জমিদার সভার প্রথম সভাপতি ছিলেন রাধাকান্ত দেব, রাজা রাধাকান্ত দেব। ওকে, একষট্টি নম্বর প্রশ্ন, বোম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশনের প্রথম সভাপতি কে ছিল? উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ মেহতা। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন, আঠারোশো সাতান্নর বিদ্রোহের কেন্দ্র কোথায় ছিল? কেন্দ্র ছিল মিরাট, যদিও এটা অ্যাক্টের মধ্যে আসে না, এটা একটা বাইরের প্রশ্ন হয়ে গেছে। আচ্ছা, তেষট্টি নম্বর প্রশ্ন খেয়াল রাখবেন, রাওলাট রাওলাট অ্যাক্ট কত সালে প্রণয়ন হয় বা কত সালে পাশ হয়? রাওলাট অ্যাক্ট উনিশশো উনিশ। ওকে, আচ্ছা, রাওলাট অ্যাক্টের বিরুদ্ধে কোন আন্দোলন হয়েছিল? রাওলাট অ্যাক্টের বিরুদ্ধে হচ্ছে রাওলাট সত্যাগ্রহ। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন ইম্পর্টেন্ট, ব্রাহ্ম সমাজের প্রধান পত্রিকা কি ছিল? ব্রাহ্ম সমাজের প্রধান পত্রিকা ছিল তত্ত্ববোধনী পত্রিকা। ওকে, তত্ত্ববোধনী পত্রিকা, খেয়াল রাখবেন, ইম্পর্টেন্ট। লাঙল পত্রিকা সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম, খেয়াল রাখার চেষ্টা করবেন। আচ্ছা, তত্ত্ববোধনী দেবেন্দ্রনাথ ঠাকুর, তাই তো? আর্য সমাজের প্রধান কেন্দ্র কোথায় ছিল? আর্য সমাজের প্রধান কেন্দ্র ছিল লাহোরে। ওকে, লাহোর। আচ্ছা, তারপরে প্রশ্ন, ভারত সভার প্রধান কেন্দ্র কোথায় ছিল? ভারত সভা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রধান কেন্দ্র ছিল কলকাতা। ওকে, এখনো আপনারা যদি কলেজ স্ট্রিট এলাকায় যান আপনারা ভারত সভা অবশ্যই ঘুরে আসতে পারেন। জমিদার সভার প্রধান কেন্দ্র কোথায়? জমিদার সভা রাজা রাধাকান্ত দেব কলকাতাতেই তৈরি করছেন, কলকাতা। বোম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশনের প্রধান কেন্দ্র কোথায় ছিল? অবশ্যই বোম্বে, বোম্বাই। আচ্ছা, আঠারোশো পঁয়ত্রিশ সালে যে শিক্ষানীতি প্রণয়ন হচ্ছে সেটার নাম কি? অবশ্যই আমরা জানি মেকলে মিনিটস, তাই তো? আচ্ছা, মেকলে মিনিটস কে প্রণয়ন করে? মেকলে মিনিটস প্রণয়ন করছেন বেন্টিংকের সময়কালে টমাস ব্যাবিংটন মেকলে। ওকে, খেয়াল রাখবেন। আচ্ছা, ব্রাহ্ম সমাজের প্রথম স্থানীয় সংগঠন কি ছিল? ব্রাহ্ম সমাজের প্রথম স্থানীয় সংগঠনটার নাম কি ছিল? উত্তর হয়ে যাবে আত্মীয় সভা। ওকে, আত্মীয় সভা। আচ্ছা, আর্য সমাজের প্রধান স্লোগান কি ছিল? আর্য সমাজের প্রধান স্লোগান কি ছিল? বেদের দিকে ফিরে যাও, go back to the Vedas. Okay, আচ্ছা, ভারত সভার প্রধান পত্রিকা কি ছিল? ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রধান পত্রিকা কি ছিল? উত্তর হয়ে যাবে সংবাদ প্রভাকর। ওকে, খেয়াল রাখবে। আচ্ছা, জমিদার সভার প্রধান কাজ কি ছিল? ভূস্বামীদের স্বার্থ রক্ষা, রিপিট হয়ে গেছে প্রশ্নটি। আচ্ছা, তারপরে প্রশ্ন, বোম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশন এটা কোন ধরনের সংগঠন ছিল? সামাজিক, শিক্ষাগত, রাজনৈতিক নাকি ধর্মীয়? উত্তর হয়ে যাবে রাজনৈতিক। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন, উনিশশো সাঁইত্রিশ সালে বঙ্গীয় আইনসভা নির্বাচনে কে প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছিল? বঙ্গীয় আইনসভা নির্বাচনে প্রধানমন্ত্রী হচ্ছে এ কে ফজলুল হক। ওকে, আচ্ছা, উনিশশো ছেচল্লিশ সালে বঙ্গীয় আইনসভায় মোট আসন সংখ্যা কত ছিল? উনিশশো ছেচল্লিশ সালের বঙ্গীয় আইনসভায় আসন সংখ্যা ছিল দুশো পঞ্চাশ। ওকে, উনিশশো ছেচল্লিশ সভা সালের যে নির্বাচন সেখানে মুসলিম প্রার্থীদের জন্য কতটা আসন বরাদ্দ ছিল? একশো সতেরোটা। ওকে, আচ্ছা, তারপরে প্রশ্ন, ব্রাহ্ম সমাজের নেতৃত্বে কে নারী শিক্ষার পক্ষে সোচ্চার ছিলেন? নারীদের শিক্ষার কথা কে বলছেন ব্রাহ্ম সমাজের মধ্যে? কেশব চন্দ্র সেন। ওকে, কেশব চন্দ্র সেন। আচ্ছা, আর্য সমাজ কোন ধর্মের সংস্কারের উপর গুরুত্ব দেয়? অবশ্যই হিন্দু ধর্ম। আচ্ছা, তারপরে প্রশ্ন, ব্রাহ্ম সমাজ কোন ধরনের ঈশ্বরের বিশ্বাসী ছিল? নিরাকার ব্রহ্ম, সাকার ঈশ্বর, বহু দেবতা নাকি কোনো ঈশ্বরে নয়? উত্তর হয়ে যাবে নিরাকার ব্রহ্ম। তারা মনোথেইস্টিক, অর্থাৎ একেশ্বরবাদে বিশ্বাস ছিল। ওকে, ঈশ্বর বিশ্বাস করছেন এমনটা নয়, এক ঈশ্বরে বিশ্বাস করছে, খেয়াল রাখবেন। জমিদার সভার প্রধান নেতা কে ছিলেন? অবশ্যই রাজা রাধাকান্ত দেব। আচ্ছা, বোম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশনের প্রধান নেতা কে ছিলেন? উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ মেহতা। তারপরে কমিশন থেকে প্রশ্ন, প্রথম ভারতীয় দুর্ভিক্ষ কমিশন, প্রথম Indian famine commission, famine commission প্রথম তৈরি হয়েছে কত? আঠারোশো আশি সালে। কার নেতৃত্বে প্রথম দুর্ভিক্ষ কমিশন, তার চেয়ারম্যান কে ছিলেন? উত্তর হয়ে যাবে স্যার রিচার্ড স্ট্রেচি। ওকে, খেয়াল রাখবেন। তারপরে প্রশ্ন, আঠারোশো নিরানব্বই উনিশশো সালের যে দুর্ভিক্ষ কমিশন তার নেতৃত্বে কে ছিল? উত্তর হয়ে যাবে স্যার অ্যান্থনি ম্যাকডোনেল। ওকে, আঠারোশো নিরানব্বই উনিশশো সালের দুর্ভিক্ষ কমিশনের নেতৃত্বে ছিলেন স্যার অ্যান্থনি ম্যাকডোনেল। ওকে, উনিশশো তেতাল্লিশ সালে বাংলায় দুর্ভিক্ষ হচ্ছে, সেই দুর্ভিক্ষ রিলেটেড যে তদন্ত কমিশন তার নাম কি ছিল? ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরে যাবে Woodhead commission, Woodhead commission. Okay, তারপরে প্রশ্ন, আঠারোশো তিরাশি সালে কোন আইন প্রণয়ন করা হয়? নিচের মধ্যে কোন আইন প্রণয়ন হচ্ছে? আঠারোশো তিরাশি সালে ভারতীয় দুর্ভিক্ষ code. Okay, Indian famine code, খেয়াল রাখবেন। বিরানব্বই নম্বর প্রশ্ন, আঠারোশো ষাট একষট্টি সালের ওপর দোয়াব, আঠারোশো ষাট একষট্টি সালে দোয়াবে যে দুর্ভিক্ষ হয়েছিল সেই দুর্ভিক্ষের রিপোর্ট কে তৈরি করেন? উত্তর হয়ে যাবে রিচার্ড বেয়ার্ড স্মিথ। ওকে, আচ্ছা, আঠারোশো বিরাশি সালের হান্টার কমিশনের ফলে কি গঠিত হয়? হান্টার কমিশনের ফলে তৈরি হচ্ছে প্রাথমিক শিক্ষার জন্য জেলা বোর্ড তৈরি হচ্ছে। ওকে, আচ্ছা, আঠারোশো চুয়ান্ন সালে উডের ডেসপ্যাচ কোন বিষয়ে জোর দিচ্ছে? উডের ডেসপ্যাচ অবশ্যই শিক্ষার প্রসারের জোর দিচ্ছে, সহজ প্রশ্ন। আচ্ছা, আঠারোশো বিরাশি সালে যে হান্টার কমিশন তৈরি হচ্ছে তখন ভাইসরয় কে ছিলেন? কোন ভাইসরয়ের অধীনে গঠিত হচ্ছে? উত্তর হয়ে যাবে Lord Ripon. Okay, Lord Ripon. আঠারোশো চুরানব্বই সালের ফ্যাক্টরি অ্যাক্ট, ফ্যাক্টরি অ্যাক্ট কি নিয়ে কাজ করেছিল? ফ্যাক্টরি অ্যাক্ট কাজ করছে শ্রমিকদের কাজের সময় নিয়ন্ত্রণ নিয়ে। ওকে, আচ্ছা, তারপরে প্রশ্ন, উনিশশো চুয়াল্লিশ সালের সার্জেন্ট প্ল্যান এটা কোন ধরনের বিষয়ের উপর কেন্দ্রীভূত ছিল? দুর্ভিক্ষ, শিক্ষা, শ্রমিক নাকি কৃষি? অবশ্যই সার্জেন্ট প্ল্যান ছিল শিক্ষার উন্নয়ন সংক্রান্ত একটা কমিশন। ওকে, সার্জেন্ট প্ল্যান। তারপরে প্রশ্ন, আঠারোশো পঁয়ত্রিশ সালে মেকলে মিনিটসে কোন ধরনের শিক্ষাকে গুরুত্ব দেওয়া হয়? অবশ্যই পাশ্চাত্য শিক্ষা বা ওয়েস্টার্ন এডুকেশন। ওকে, পরের প্রশ্ন, উনিশশো এগারো সালের ফ্যাক্টরি অ্যাক্ট কি নিয়ন্ত্রণ করেছিল? উনিশশো এগারো সালের ফ্যাক্টরি অ্যাক্টে শিশু শ্রম বা চাইল্ড লেবার সম্পর্কে বলা হচ্ছে। ওকে, লাস্ট প্রশ্ন, উনিশশো ছাব্বিশ সালের যে রয়্যাল কমিশন অন এগ্রিকালচার তৈরি হয়েছিল তার মূল লক্ষ্য কী ছিল? মূল লক্ষ্য ছিল কৃষি এবং গ্রামীণ অর্থনীতির উন্নয়ন। ওকে, খেয়াল রাখবেন। তো আমরা টোটাল একশোটা প্রশ্ন সভা সমিতি, কমিশন, অ্যাক্ট এই রিলেটেড কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে এই ভিডিওটা করা। অবশ্যই একটা ইম্পর্টেন্ট ভিডিও আপনাদের জন্য, তো একটু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you so much. Okay, আমি আজকে দুটো ভিডিও দিতে পারলাম না, বলেছি ল্যাপটপের আমার একটু সমস্যা হচ্ছে, পাশাপাশি আমার শরীরটাও একটু সমস্যা করছে, তো তা সত্ত্বেও আপনাদের জন্য বানানো ভিডিও। তো যাই হোক, যারা মন দিয়ে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you so much.